এখানে দুটো বিষয় আমাদের দর্শকদের জানাও দরকার। এটা আমাদেরকে ভয়ঙ্করভাবে একদিকে ক্ষতি করে, একদিকে কুফরিতে নিয়ে যায়।
জি
একটা হলো শুভ অশুভ জানা, নির্ণয় করা, বিশ্বাস করা।
জি জি জি
আমরা মুসলমানরা এখনো সন তারিখের শনি মঙ্গল, আমাবস্যা, পূর্ণিমা, কোন দিনে বিবাহ হলে ভালো হবে, দিন তিথি, যেটা সর্বোচ্চ কুফুরি, এটা
এমনও গ্রামগঞ্জে আসে, শুনে আশ্চর্য হবেন যে আপনার সপ্তাহের এই দিনে বাঁশঝাড় থেকে বাঁশটাও কাটা যাবে না।
জি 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 এটা অশুভ। এই জি
শনিবার আর মঙ্গলবার
মঙ্গল বিরাট পার্থক্য করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যেটা আমরা ওই করছিলাম যে শুভ অশুভ নির্ণয়ের জ্ঞানের নামে যে এক মূর্খতা এবং ভাগ্য গণনার নামে যে মূর্খতা, প্রতারণা, এই বিষয়টা টোটালি ভিত্তিহীন একটা আন্দাজ অনুমান।
জি জি জি
এখানে রাশি গুণা
আমরা রাশি গুণা বলতে পারি, পরিষ্কার বুঝবে।
এটা স্যার এখন আর গ্রামে গঞ্জে বিষয় নাই।
আচ্ছা, আমরা বিশ্বাস করলাম, বললাম বিয়াদিকাল খায়ের, আল্লাহ তোমার হাতে সকল কল্যাণ। আর কি করে আমরা এইখানে একটা পাখিকে কল্যাণ ও কল্যাণের মালিক বলতে পারি?
জি এখানে কয়েকটা পয়েন্ট আছে। এখানে কিছু কিছু বিষয় ঘটে যেটা হাদিসেও আসছে। ইয়া রাসূলুল্লাহ ইন্নামা ইয়াকুলুনা আহিয়ান মা ইয়াকাউ ফাইলান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কাহেনদের কিছু নেই, গণক ঠাকুর পুরোহিতদের কাছে কিছু নেই, তা সাহাবীরা বললেন যে কোনো কোনো সময় তাদের কথা ঘটে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শয়তান ওই ফেরেশতাদের কাছ থেকে কিছু কথা শুনে এনে
ঘটে যায়। জি,
জি জি,
তাদের কানে কিছু বলে।
ইউহি বা'যুম ইলা বা'যিন যুখরুফাল কাওলি গুরুরা।
এটা হলো ইবলিশ শয়তানের এজেন্ট এরা।
এখানে ভয়ঙ্কর বিষয় হলো এই এজেন্সির একটা চূড়ান্ত দিক হলো এই ভাগ্য বা গোপন কথা বলে দেওয়াটাকে আমরা বুজুর্গি মনে করি।
জি জি,
একজনের কাছে হাজির হয়েছে সে, ও তুমি তো অমুক জায়গায় পড়ে গেছিলে না, তুমি না তেল মাথায় করে আসলে পড়ে গেল, এই তুই জলদি যা, তোর নৌকা চলে যাচ্ছে। সত্যি নৌকা চলে যাচ্ছে, সে মনে বিরাট কেরামতি।
এরা ফকিরদের কেরামতি।
অথচ এইটা হলো শয়তানের এজেন্সি।
কেরামতি দেখে।
জি,
এটা দর্শকদের জানার জন্যই বলা দরকার যে আল্লাহ তাআলা প্রতিটি মানুষের সৃষ্টির সাথে সাথে তার সাথে একটা কারিন সৃষ্টি করে দিয়েছেন জিন থেকে, যে মরণ পর্যন্ত আমাদের সাথে থাকবে। এই জিনটা আমাদের সবই জানে। কোনো ব্যক্তি যখন জিন সাধনা করে তারও একটা জিন আছে। আমি যখন ওই জিন সাধকের কাছে যাব, ওর জিনটা যদি সেই পর্যায়ের হয় আমার কারিনের সাথে সংযোগ স্থাপন করে, সে তার সাথে কিছু তথ্য নাই। তখন ওই সাধক বলে যে ছোটবেলায় এই রোগ হয়েছিল, বড় হলে এই হয়েছিল। এটা মুসলমান মুশরিকদের ভিতরে পাওয়া যায়, অমুসলমান বিভিন্ন ধর্মের সকলেই। এটা হলো এক ধরনের জিন সাধনা এবং শিরক, জাদুবিদ্যা।
জি
দুঃখজনক হলো কি এটাকেই বলছে মারেফতি বিদ্যা।
হ্যাঁ, এই জন্য এই যে জাদু, ভাগ্য গণনা, অতীতের গোপন কথা বলার এই পুরো সিস্টেম, পুরো ব্যবস্থাতে শিরক এবং ভিত্তিহীন আমাদের সমাজে এখনো আছে।
নাউজুবিল্লাহ।
এলেম দ্বারা চোর ধরা, এলেম দ্বারা হ্যাঁ জি সন্ধান দেওয়া হয়।
জি জি কোনো জিনিস হারিয়ে গেলে ওটার সন্ধান চাওয়া হয়, অথচ আল্লাহ তো বলছেন এরা আশ্রয় নেয় জিনের দ্বারা।
জি এখানে আরো সমস্যা আছে। এই এলেম দ্বারা চোর ধরা একদিকে তো কুফরি, মানে তাতাইয়ারা তাকাহানা তুকুহেনা, যে গোপন বিষয় জানার দাবি করাটাই
জি
ওয়াসাদ্দাকা বিমা ইয়াকুল ফাকাদ কাফারা, হাদিসে স্পষ্ট আসছে।
কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ। এখানে কুফরি ছাড়াও আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে এটা অত্যন্ত শরিয়া বিরোধী কাজ।
জি,
চোর ধরার জন্য যদি কোনো দোয়া তদবিরে হতো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত আইন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলাল মানকারা, শরীয়তের বিচার ব্যবস্থা কায়েম করতেন না, তিনি তো সবচেয়ে বেশি চোর ধরে দিতে পারতেন, দলিল প্রমাণ নির্ভর হতেন না।
সাল্লাল্লাহু ওয়াল ইয়ামিনু আলা মান আনকার, দলিল প্রমাণ নির্ভর আর হতেন না।
এখানে মূল বিষয় হলো উম্মতকে বুঝতে হবে যে ভাগ্য গণনা, ভাগ্য জানা, ভবিষ্যৎ জানা এবং কল্যাণ অকল্যাণ নির্ণয় করার বিষয়টা একদিকে কুফরি, কাউকে সত্য বলে বিশ্বাস করলে, যেটা হাদিসে আসছে, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফীমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ।
উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে ব্যক্তি গণক, ঠাকুর, ভাগ্যবক্তা, অর্থাৎ এখানে গণক ফকির, মুসলমান নামধারী ফকির অথবা হুজুর, দরবেশ, তার কাছে যে ভাগ্য যে আমার গরুটা কোথায় আছে, আমার ছেলেটা কোথায় আছে বলে দাও, আয়না পড়া দিয়ে বা যে কোনো ভাবে গোপন বিষয় জানার দাবি দ্বারা করে, এদের কাছে যে যদি কেউ তার কথা বিশ্বাস করে তাহলে কাফের। আর অন্য রেওয়ায়েতে আসছে যে প্রশ্ন করলে ফাসআলাহু আন শাইইন লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলা, যদি কেউ বিশ্বাস নাও করে শুধু জিজ্ঞাসা করে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত বা তার ইবাদত আল্লাহ কবুল করবে।
জি,
কত ভয়াবহ কথা এই জিনিসটাই স্যার।
কবুল করবেন।